আসসালামু আলাইকুম। ভূগোলের একটি ক্লাসে সবাইকে স্বাগতম। বাংলাদেশের আবহাওয়া নাতিশীতোষ্ণ এবং ক্রান্তি মৌসুমী জলবায়ু। বাংলাদেশের মাটি পালিক শিলা দ্বারা গঠিত। বাংলাদেশের প্রধান ঋতু শীত, বর্ষা এবং গ্রীষ্ম এবং বাংলাদেশ ষড় ঋতুর দেশ গ্রীষ্ম, বর্ষা, শরৎ, হেমন্ত, শীত এবং বসন্ত। স্পার্শ বাংলাদেশ আবহাওয়া গবেষণা কেন্দ্র প্রতিষ্ঠান দপ্তর ঢাকা, তারকা আবহাওয়া কেন্দ্র এটাও ঢাকায় অবস্থিত। বাংলাদেশের উষ্ণতম স্থান নাটোরের লালপুর এবং শীতলতম স্থান হচ্ছে লালাখাল, সিলেট। খনার বতন আবহাওয়া এবং কৃষি সম্পর্কিত তথ্য বহন করে। বাংলাদেশের মোট ভৌগোলিক দৈর্ঘ্য 1,47,610 বর্গ কিলোমিটার হচ্ছে বাংলাদেশের আয়তন।